নমস্কার বন্ধুরা, ঘর সাজানোর জন্য আজকে একটি পাখি বেছে নিয়েছি, প্রায় লুপ্ত হতে চলেছে। দুটো নারকেলের খোসার টুকরো দিয়ে দেখুন কত সুন্দর পাখি তৈরি করব। ছোট ছোট অনেকগুলো টুকরো ছিল, তার মধ্যে এরকম দুটো টুকরো এইভাবে কেটে হট গ্লু দিয়ে জোড়া দিলাম। এটা হচ্ছে নারকেলের খোসার একদম নিচের অংশ, শক্ত কাঠের মতো হয়, সেখান থেকে আমি ঠোঁট তৈরি করছি পাখির। এই অবস্থায় ঠোঁট তৈরি করে নিলাম, দেখুন ছোট। এটা আমি রেখে দেব, এখন জোড়া দেব না। নারকেল গাছের পাতা নিলাম, শুকনো পাতা দিয়ে সহজভাবে ডানা লেজ তৈরি করব। এরকম টুকরো টুকরো কেটে নিলাম, অনেকগুলো টুকরো কেটে নিলাম। রাউন্ড করে নিচ্ছি এক সাইড থেকে, একদিক থেকে অনেকগুলো রাউন্ড করে করে কেটে নিয়েছি। এবার পরপর হট গ্লু দিয়ে জোড়া দেবো, ফেভিকল গ্লু দিয়েও জোড়া দেওয়া যাবে। যেরকম স্ক্রিনে দেখানো আছে ঠিক সেইভাবেই পাতাগুলো জোড়া দিয়েছি। ধীরে ধীরে জোড়া দিতে হচ্ছে, অনেক ভিডিও বড় হয়ে যাবে দেখে এই অবস্থায় দেখাচ্ছি। ডানা দুটো আর একটা লেজ তৈরি করে নিলাম, দুদিকের ডানা। পাখির যেখানে লেজ জোড়া দেব ভালো করে চিড়ে নিলাম, হট গ্লু দিয়ে জোড়া দিলাম। ডানাও একইভাবে গ্লু দিয়ে দুদিকেই ডানা জোড়া দিলাম। এদিকে জোড়া দিয়ে নিচ্ছি, এদিকেও জোড়া দিচ্ছি গ্লু দিয়ে। নারকেলের খোসার যে ছাড়ানো গুঁড়োগুলো আছে সেই গুঁড়োগুলো আমি এই যে ফাঁকা জায়গাগুলোতে দেব, পিছন থেকে চেপে দিচ্ছি। এগুলো নারকেলের খোসার গুঁড়ো, যেখানে যেখানে উঁচু হয়ে আছে সেখানে আমি গুঁড়োগুলো দিয়ে দিলাম। দেখুন কতটা ভালো হয়েছে। এবার পাখির গায়ের সব জায়গায় খোসাতে আমি গ্লু দিলাম। এবার খোসার গুঁড়োগুলো দিলাম তাকি শক্ত হয় এবং কাঠের মতো হয়, খুলে না যায়। যেখানে ঠোঁট জোড়া দিচ্ছি সেখানে গ্লু দিয়ে নিলাম, একটু ফাঁকা করে নিলাম, চাকু দিয়ে কেটে নিলাম। এখানে দিয়ে আবার খোসার গুঁড়ো দিয়ে একটুখানি ঠোঁটটা ঠিক করে দিলাম, চেপে দিলাম ফাঁকাটা।
এই অবস্থায় আমি তৈরি করে খোসার নরম এই লোমগুলো, আঁশগুলো, এগুলো আর এই পাট থেকে, পাট না থাকলে নারকেলের খোসার ভিতরের নরম আঁশগুলো ব্যবহার করা যাবে। আমার চ্যানেলে অনেক পাখি তৈরি আছে যেগুলো প্রায় লুপ্ত হতে চলেছে, সেই পাখিগুলোই আমি বানিয়ে থাকি। ডাউক বার্ড, মাছরাঙা পাখি, চড়ুই পাখি, এগুলো বন্ধুরা দেখবেন। এখানে ঘর সাজানোর জন্য এগুলো সুন্দর একটা আইটেম আর খুবই শক্ত, জলেও পরিষ্কার করা যায়। আমি যেভাবে বানাচ্ছি, পরপর এভাবে গ্লু দিয়ে আঠাগুলো বসিয়ে লোমগুলো বসিয়ে দিলাম, কেচি দিয়ে পরিষ্কার করে নিলাম লোমগুলো, পর এইভাবে আঠা দিলাম আর চেপে দিলাম, সব লোমগুলো বসে গেল। এবার গুনোর তার নিলাম, গুনোর তার ছটা, চার দুগুণে আটটা, আটটা গুনোর তার নিলাম, সরু গুনোর তার, মোটা না। দুটো দুটো করে ভাঁজ করে পা এইভাবে তৈরি করে নিলাম, প্লাস দিয়ে বেঁকিয়ে নিলাম। ফেভিকল গ্লু দিয়ে আমি পা জোড়া দেবো, তাকি আগে পিছে করা যাবে, না হলে হট গ্লু দিলে, হট গ্লু ব্যবহার করলে আগে পিছে করা যাবে না, বসবে কি বসবে না সেটা দেখার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক পাখি তৈরি আছে, এই পাখিটি তৈরি ভালো হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। একটা পাখি তৈরি করতে অনেকই ধৈর্যের দরকার হয়। বন্ধুরা, আমার চ্যানেলকে ভালো লাগলে প্লিজ চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার বাসা তৈরি করব বিচলি দিয়ে। পাখি ধান খেয়ে যে ধানগুলো পড়ে থাকে তার থেকে আমার গেটের সামনে কতগুলো ধান গাছ হয়েছিল, সেগুলোর থেকে আমি ফেলে না দিয়ে মোটামুটিভাবে বাবুই পাখির একটি বাসা তৈরি করছি। এইভাবে গুনোর তার দিয়েছি, এর মধ্যে গুনোর তার দিয়ে বেঁধে এইভাবে একটা বাসা তৈরি করলাম। নষ্ট হবে না, ঘরের যে কোনো জায়গায় ঝুলানো যাবে, খুবই দেখতে সুন্দর হবে। ভিডিওটি দেখুন। গুনোর তার দিয়ে, পাতা দিয়ে, নারকেলের খোসা দিয়ে, নারকেল গাছের বাকল দিয়ে সব মিলিয়ে ঝিলিয়ে আমি করলাম। এখন পাখিটি রং করব। ওয়েদার কোটের সঙ্গে স্টেনার মিলিয়ে রং করছি, জলেও পরিষ্কার করা যাবে। আমার সব যে পাখি বানাই সব পাখি আমি এইভাবে রং করি, তাতে নষ্ট হবে না, জলেও পরিষ্কার করা যাবে, দীর্ঘ লাস্টিং হবে।
স্ক্রিনে দেখানো যেরকমভাবে ঠিক সেইভাবেই সেভাবে রং করছি। বন্ধুরা, বাবুই পাখিটি তৈরি ভালো হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই যে পালিশটা করলাম, এটা কোপাল বার্নিশ বলে, দেখুন চকচক করছে। বাবুই পাখিটি তৈরি ভালো হলে প্লিজ কমেন্ট করুন বন্ধুরা, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমার ঘরে আমি এখন এটা টানিয়ে দেবো, কতটা সুন্দর লাগবে আপনারা কমেন্ট করে জানাবেন। একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। বাবুই পাখিটি তৈরি ভালো হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নমস্কার।